হে আসসালামু আলাইকুম everyone, it's me Hridita from Hridita's lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my new video. প্রায় অনেক দিন ধরে ভাবতেছিলাম আর ভিডিও দেখতেছিলাম এই বেগুন দিয়ে নাকি কেমনে একটা বানায় সুজি টুজি দিয়া, তাই আমিও ভাবলাম যে আজকে অবশেষে বানাইলাম। ঘুম থেকে উঠতেই গেলাম বানাইতাম। এখন বেগুন লইছি কয়টা, গুল বেগুন নিবেন, নিয়ে এসে এটার মধ্যে মশলা মাখা হলুদ, লবণ, মরিচ, তারপরে কি জানি কয়টা রে, মনে পড়ছে মনে পড়ছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, সবটি সুন্দর করে মাখাই নেবেন যাতে কোনোটা ফাঁক না থাকে, খালি না থাকে, সুন্দর করে মাখাই লিছি। এখন আমি এনে দিতেছি যে সেটা বেটার তৈরি করবো। ময়দা দিবেন যদি কারো কারো ভালো লাগে, হ্যাঁ আবার ইয়াতে দিতে পারেন বেসন। আমার বেসন ভালো লাগে না, এই কারণে আমি বেসন দিছি না। এনেও দিয়ে দিতেছি এবার সেই মশলাগুলা, লবণ, মরিচ, হলুদ, হলুদ না এনে হলুদ দিয়ে না, এনে দিছি যে সে জিরার গুঁড়া, ধনের গুঁড়া, শেষ। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়া এটা সুন্দর করে মিক্সড করে নিলাম। পানির পরিমাণটা সবটা একসাথে দিবেন না, এতে লাম্পস থাকবো, একটু একটু করে দিয়ে এসে সবটা মিক্সড করে নেবেন। এই যে দেখেন এখন আমি এনে সুন্দর করে মিক্সড করতেছি। আবার একটু পানি দিয়ে নিলাম। এমন করে সবটা ব্যাটার তৈরি করে নেবেন। এই তো আমার ব্যাটার রেডি, দেখেন কত সুন্দর হয়েছে, কোনো লাম্পস নাই। এখন মেন ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিলাম যে সুজি, যেটা ছাড়া নাকি এই রেসিপিটাই হইতো না। এনে সুজি নিয়ে নিলাম। এই যে বেগুন, বেগুনগুলো ম্যারিনেট করে যে রাখছিলাম ওইগুলা প্রথমে ব্যাটারে দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে ভালো করে ডুবাই নেবেন, দুই সাইড দিয়ে যাতে ভালো করে লাগে। দেখেন আমি হাত দিয়ে ধরে নিয়েছি, বাঙালি মানেই কোনো কিছু চামচ দিয়ে ভালো লাগে না, এই কারণে আমিও হাত দিয়ে করে ফেলছি। এখন এই কুটিংটার মধ্যে দিয়ে দিবেন এখন, যাতে দুই পিঠ ভালো করে লাগে। শেষ। এখন আমি দিয়ে দিলাম গরম তেলে। তেলটা বেশি গরম করবেন না, মিডিয়াম লতে রাখা তারপরে তেলটা গরম করবেন। এমন করে আমি আরেকটা বানাই নিয়ে ভালো করে দেখেন কেমনে বানান লাগবো। এই যে আবার দিয়ে দিলাম সুজিতে। এই তো এমন করে আমি সবগুলো এখন বাইরে নেবো, অফ করে মারতে দেখাবো বাকিগুলা কেমনে কি করলাম। এখন সুন্দর করে উল্টাই দিবেন, একদিক দিয়ে ভালো করে উল্লেই উল্টাইবেন, নাহলে উল্টাই না। যে দেখেন বাকি সবগুলো আমি একসাথে বাইরে নিতেছি। এখন নামানোর পালা প্লাস খাওয়ার পালা।
দেখা তো মনে হইতেছে মজা হইব, এখন আল্লাহ ভালো জানে। আমি আপনারা সবাই খাইয়া জানাই, আর যারা যারা ট্রাই করেন না অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আমার মনে হচ্ছে মজাই হইব। আজকের ভিডিও এর দূরিয়া ছিল। আল্লাহ হাফেজ for today, see you in the next blog video.